আকাশে ভেসে বেড়ানো এই বিশাল যন্ত্রগুলো, যাদের আমরা বিমান বলি, আমাদের কত দূর দূরান্তে পৌঁছে দেয় নিমিষেই। কিন্তু এই অতিকায় পাখির মতো দেখতে যন্ত্রগুলোর পিছনে কিছু অজানা রহস্য যা অনেকেই অজানা। চলুন শুরু করা যাক বিমানের রহস্যময় দুনিয়ায় আমাদের এই যাত্রা। অজানা রহস্যের এই পর্বে আপনাদের স্বাগতম। বজ্রপাত এবং বিমান। অনেকেই মনে প্রশ্ন জাগে, বিমান আকাশে ওড়ার সময় যদি বজ্রপাতের শিকার হয় তাহলে কি হয়? আসলে একটি বিমান প্রতি বছর গড়ে একবার বজ্রপাতের শিকার হয়, কিন্তু এতে বিমানের বাইরের অংশটি মূলত একটি ফ্যারাডে কেজ হিসেবে কাজ করে। এ কারণে বিমানের কোনো ক্ষতি হয় না। বজ্রপাত বিমানের এক প্রান্ত দিয়ে ঢুকে অন্য প্রান্ত দিয়ে বেরিয়ে যায়। এতে বিমানের ভেতরে যাত্রীরা সম্পূর্ণ নিরাপদ থাকেন। বিমানের কাঠামো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন বিদ্যুৎ বিমানের বাইরের অংশ দিয়ে প্রবাহিত হয়, ভেতরের সংবেদনশীল যন্ত্রপাতি বা যাত্রীদের কোনো ক্ষতি না হয়। অক্সিজেন মাস্কের পেছনের সত্য। জরুরি পরিস্থিতিতে বিমান থেকে অক্সিজেন মাস্ক নেমে আসে। অনেকেই মনে করেন এই মাস্কগুলোতে অফুরন্ত অক্সিজেন থাকে, কিন্তু আসলে তা নয়। এই মাস্কগুলো থেকে সাধারণত বারো থেকে পনেরো মিনিটের অক্সিজেন সরবরাহ করা হয়। এই সময়টুকুই যথেষ্ট, কারণ এই সময়ের মধ্যেই পাইলট বিমানকে একটি নিরাপদ উচ্চতায় নামিয়ে আনতে পারেন, যেখানে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে। এই অক্সিজেন মাস্ক জরুরি মুহূর্তের জন্য একটি লাইফলাইন, যা আপনার মস্তিষ্ককে অক্সিজেন সরবরাহ করে সচেতন থাকতে সাহায্য করে। বিমানের জানালা কেন গোলাকার? বিমানের গোলাকার জানালা পুরনো দিনের চৌকো জানালা অপেক্ষা ভিন্নতর। লক্ষ্য করেছেন কি, বিমানের জানালাগুলো সবসময় গোলাকার কোণযুক্ত হয়, কোনো কোণযুক্ত নয়। এর পেছনে রয়েছে একটি গুরুত্বপূর্ণ কারণ। উনিশশো পঞ্চাশের দশকে যখন জেট বিমান নতুন ছিল, তখন কিছু বিমান মাঝ আকাশে ভেঙে পড়েছিল। তদন্তে দেখা যায় এর কারণ ছিল বিমানের চৌকো জানালা। চৌকো জানালার কোণায় চাপের কারণে ফাটল সৃষ্টি হতো এবং তা পুরো বিমান জুড়ে ছড়িয়ে পড়ত। গোলাকার জানালায় চাপ সমানভাবে ছড়িয়ে পড়ে, ফলে ফাটল সৃষ্টির সম্ভাবনা কমে যায়। এটি বিমানের কাঠামোগত সুরক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক। রাতের বেলায় বিমানের লাইট কমিয়ে দেওয়া হয় কেন? বিমান যখন রাতে অবতরণ করে তখন ভেতরের লাইটগুলো ডিম করে দেওয়া হয়। এটা শুধুমাত্র যাত্রীদের ঘুমানোর সুবিধার জন্য নয়, এর একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা কারণ আছে। যদি কোনো কারণে জরুরি অবতরণ করতে হয়, তাহলে আপনার চোখ বাইরের আলোর সাথে মানিয়ে নিতে সাহায্য করবে। অন্ধকারে আপনার চোখ বাইরের পরিবেশের সাথে দ্রুত মানিয়ে নিতে পারবে এবং জরুরি নির্গমনের সময় আপনার জন্য সুবিধা হবে। প্রতিটি পদক্ষেপে নিরাপত্তার সর্বোচ্চ দিকটি বিবেচনা করা হয়।
বিমানের টয়লেটের গোপন লক। আপনি হয়তো ভাবছেন বিমানের টয়লেটের ভেতর থেকে বন্ধ করলে কেউ খুলতে পারবে না, কিন্তু তা ভুল। বিমানের টয়লেটের দরজার বাইরে একটি লুকানো লক থাকে, যা জরুরি প্রয়োজনে ক্রু সদস্যরা ব্যবহার করতে পারেন। সাধারণত ল্যাভেটরি লেখা প্লেটের নিচে এটি লুকানো থাকে। এটি কোনো জরুরি মেডিকেল পরিস্থিতি বা সন্দেহজনক কার্যকলাপের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এমন আরও রহস্যময় আকর্ষণীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।